আসসালামু আলাইকুম, আমি ফয়সাল। আর আজকে আমি যে সাইকেলটা নিয়ে কথা বলবো, এই সাইকেলটার সব থেকে ভালো কয়েকটা দিকের ভিতরে একটা হলো এই সাইকেলটার ফ্রেম, আরেকটা কি সেটা ভিডিওর পরবর্তী অংশে বলবো। বাট এই সাইকেলটার নাম কিন্তু ক্রেজ, আর এই সাইকেলটা এত হালকা যে সাইকেলটা আমি বাম হাত দিয়ে পর্যন্ত উঁচু করে ফেলতে পারছি। অনেক দিন পরে কিন্তু এরকম একটা সাইকেল দেখে আমার অনেক বেশি এক্সাইটেড লাগছে। তো চলেন আমরা সবাই মিলে দেখি এই সাইকেলে কি কি আছে, আর আসলে কি আপনার টাকা দিয়ে এই সাইকেল কেনা উচিত নাকি অন্য কোনো সাইকেল দেখা উচিত। আগেই বলেছি এইটাতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম এবং এটা কিন্তু সিক্স জিরো সিক্স ওয়ান গ্রেডের, যার ফলে এইটার ভিতরে আছে খুব জোস একটা কোয়ালিটি। এবং অনেকে চিন্তা করেন সাইকেলটা হালকা হবে তো, সাইকেলে মরিচা পড়বে না তো, সেই সব চিন্তা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এবং এই সাইকেলে যেই টায়ার টিউব ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু কেন্ডার ব্যবহার করা হয়েছে। কেন্ডা আপনারা সবাই জানেন অনেক ভালো কোয়ালিটি টায়ার টিউব। আপনাদের ভিতরে যারা রাইডিং পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু সাতাশ পয়েন্ট ফাইভ সাইজ খুব পারফেক্ট একটা সাইজ। আর কি ভালো আছে এই সাইকেলে, চলেন এক এক করে শুরু করি। এই সাইকেলে যে সিটটা দেওয়া হয়েছে খুবই জোস একটা সিট, এবং এর আগেও বলেছি এই সাইকেলে যেসব পার্টসপাতি ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু অনেক জোস। তার ভিতরে আপনি যদি প্রথমেই হ্যান্ডেল বারের কাছে আসেন, এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে সাতশো বিশ এমএম এর একটা অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল, যেটা সবাই কিন্তু আমরা চাই। তার সাথে সাথে অন্যতম এক্সাইটমেন্ট জিনিস হলো এটা যে গ্রিপটা ব্যবহার করেছে, গ্রিপটা অনেক আনকমন, প্লাস ডিজাইনটাও কিন্তু সুন্দর। আপনি তিরিশ হাজার টাকার উপর একটা সাইকেল কিনবেন আর সেই সাইকেলে যদি জোস জোস জিনিসপত্র না দেওয়া হয় তাহলে সে সাইকেল কেন কিনবেন বলেন? তো আসেন বাকি জিনিসগুলো দেখাই। এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে শিমানোর শিফটার, ডান পাশে আছে কিন্তু এইটি স্পিডের শিফটার, বাম পাশে আছে কিন্তু থ্রি স্পিডের একটা শিফটার। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে কিন্তু শিমানোর অয়েল ব্রেক। প্রথমেই বলেছিলাম যে দুইটা এক্সাইটমেন্ট জিনিস আছে, সেটা হলো শিমানোর পার্টসপাতি সব কিছুতে। সেরকমই শিমানোর যে অয়েল ব্রেকটা ব্যবহার করা হয়েছে এটার কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তার সাথে সাথে এতে যে শিমানোর ব্রেকটা ব্যবহার করা হয়েছে আসেন দেখাই, এইটা কিন্তু ব্যবহার করা হয়েছে ওয়ান সিক্সটি এম এম এর একটা রোট, এতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের হাব, যেটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আর যদি সাসপেনশনের কথা না বলি তাহলে তো হবেই না। একটা সাইকেলের ক্ষেত্রে সাসপেনশন কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস, আর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে এসআর সান্তুরের এক্সিএম থার্টি যে সাসপেনশন আছে সেইটা, এবং এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে শিমানোর অ্যাসেরা, এবং এটা কিন্তু অ্যালুমিনিয়ামের এবং এর রেসপন্সটাও খুব ভালো এবং এর কোয়ালিটিটাও বেশ ভালো।
এইটার।
পিছনে ব্যবহার করা হয়েছে শিমানোরই এইট স্পিডের একটা ফ্রি, আর এটা কিন্তু একটা ক্যাসেট ফ্রি, যার ফলে কোয়ালিটিটা বেশ ভালো পাচ্ছেন। একটা সাইকেলের শুধু ভালো দিক বললেই কিন্তু সেটা পরিপূর্ণ রিভিউ করা হয় না। এই সাইকেলে কিন্তু একটা খারাপ দিক আছে, সেটা নিয়েও কথা বলবো। এই সাইকেলে যে প্যাডেলটা ব্যবহার করা হয়েছে সেই প্যাডেলটা দিয়ে দিয়েছে প্লাস্টিকের। তিরিশ হাজার টাকার উপরে একটা সাইকেল কিনতেছি, সেই সাইকেলের প্লাস্টিকের প্যাডেল, এটা কিন্তু মেনে নেওয়া আসলেই কষ্টকর। কিন্তু